আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানেই আছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার বিশেষ লাইভে। দর্শক, আপনারা নিশ্চয়ই ইতোমধ্যেই জেনেছেন যে বাংলাদেশের চলমান কোটা সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকার এই কোটা সংস্কার আন্দোলনকে বানচাল করার জন্যে তারা প্রথমে তাদের প্ল্যান নাম্বার 1 প্রয়োগ করেছিল। সেটা হলো ছাত্রলীগ এবং পুলিশ লীগ তারা ব্যবহার করেছিল তাদেরকে থামানোর জন্য, কিন্তু সেটি ফেল করেছে। এরপর সরকারের যে প্ল্যান বি, সেটা ছিল বিজিবি মোতায়েন। তারা বিজিবি মোতায়েন করেছিল, কিন্তু বিজিবিও ফেল করেছে। এখন সরকারের যেটা সি এবং ফাইনাল প্ল্যান, সেটা হচ্ছে কারফিউ জারি করার মাধ্যমে সেনাবাহিনী মোতায়েন করে, সেনাবাহিনী ব্যবহার করে কোটা সংস্কার আন্দোলনকারীদেরকে মাঠ থেকে ঘরে ফিরিয়ে নিয়ে যাবে। এটাই হলো তাদের ফাইনাল প্ল্যান। এখন এই প্ল্যান নিয়ে নানান গুজব চাউর হয়েছে। প্রথম যে বিষয়টি নিয়ে অনেকের মধ্যে এক ধরনের মানে সংশয় যে আদৌ কি কারফিউ জারি করা হয়েছে, আদৌ কি সেনাবাহিনী মাঠে নামানো হয়েছে, সেনাবাহিনী কি মোতায়েন করা হয়েছে, সেনাবাহিনী কি মাঠে অলরেডি দায়িত্ব পালন করছে, এই প্রশ্নগুলো এসছে। তো এই যে প্রশ্নগুলো সামনে এসছে, এই প্রশ্নগুলোর মধ্যে আবার আরেকটি প্রশ্ন সামনে এসছে, সেটা হচ্ছে সেনাবাহিনীর মধ্যে কারফিউ জারির পরে অস্থিরতা তৈরি হয়েছে এবং সেনাবাহিনীর অনেক কর্মকর্তা পদত্যাগ করেছেন। একজনের নাম তো সরাসরি বলেই দেওয়া হয়েছে, লেফটেন্যান্ট কর্নেল আজমতুল্লাহ, উনি অলরেডি পদত্যাগ করেছেন মর্মে একটা মানে স্ট্যাটাস ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে। এটি নিয়ে আমি একটা স্ট্যাটাস দিয়েছি, যদিও সে স্ট্যাটাসের মধ্যে আমি কিছুটা সংশয় ঢুকিয়ে দিয়েছি। প্রথমে আমিও বিশ্বাস করেছিলাম, কিন্তু কোনো সোর্স না পাওয়ার কারণে আমি জাস্ট একটা সংশয় রেখে আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম। তো আসুন আমরা এই প্রশ্নগুলির উত্তর আগে খোঁজার চেষ্টা করি। প্রথমত, সরকার কারফিউ জারি করেছে। গত রাত 12টার পর থেকে কারফিউ শুরু হয়েছে। দ্বিতীয়ত, কারফিউ জারির পরে সেনাবাহিনী নামানো হয়েছে কিনা, এর উত্তরে বলবো যে আমার কাছে যে তথ্য আছে, এই তথ্য অনুযায়ী এখনো সেনাবাহিনী নামানো হয়নি। তবে এটা সত্য যে কারফিউ জারি করা হয়েছে এবং কারফিউ শুরু হয়েছে গত রাত 12টার পর থেকে, এটি স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, এটি সত্য। কিন্তু আদৌ সেনাবাহিনী নামানো হয়েছে কিনা, সেনাবাহিনী মাঠে নেমেছে কিনা, এ ব্যাপারে আমার কাছে কোনো সঠিক তথ্য নাই, বা বলতে পারেন সেনাবাহিনী এখনো নামে নাই, এমন কোনো তথ্য আমার কাছে আসে নাই। দ্বিতীয়ত, দ্বিতীয় না, তৃতীয়ত, সেনাবাহিনীর মধ্যে অস্থিরতা তৈরি হয়েছে কিনা। আমার একজন মানে রিলায়েবল সোর্স, মানে যিনি আমাকে দিয়েছেন তিনি আমার রিলায়েবল সোর্স, কিন্তু তিনি যে সোর্স থেকে তথ্যটি আমার সাথে শেয়ার করেছেন, তিনি আবার বলেছেন যে আমি যার কাছ থেকে এই বিষয়টি জেনেছি, সোর্সটা অতটা রিলায়েবল না। তো ওভারঅল আমার এই তথ্যটা রিলায়েবল না, বাট আমাকে জানানো হয়েছে। সেটা হলো, যখনই কারফিউ জারির সিদ্ধান্ত হয়েছে এবং সেনাবাহিনী নামানোর জন্য সেনাবাহিনীকে বলা হয়েছে, তখনই সেনাবাহিনীর মধ্যে, সেনাবাহিনীর ভিতরে কুয়ের ভিতরে কু, এরকম একটা কেওয়াজ লাগানোর একটা পরিবেশ তৈরি হয়েছে মর্মে আমার কাছে একটা তথ্য এসছে যে সেনাবাহিনীর ভিতরে কু হওয়ার সম্ভাবনা, কু হওয়ার চেষ্টা করা হচ্ছে। তো যিনি আমাকে তথ্যটি দিয়েছেন তিনি বলেছেন যে, ওনার অ্যানালাইসিস আবার আমার সাথে শেয়ার করেছেন, সেটা হলো এই যে ইন্ডিয়া ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করতেছে। কিভাবে? মানে বাংলাদেশ তো এখন ছাত্রদের দখলে, বাংলাদেশ স্বাভাবিকভাবে চলছে না, ট্রেন চলাচল বন্ধ, বিমান চলাচল বন্ধ, তারপরে বিভিন্ন শহর ছাত্রদের দখলে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী স্বাভাবিকভাবে তাদের দায়িত্ব পালন করতে পারছে না। এবং শুধু তাই নয়, বিজিবি মোতায়েন করার সাথে সাথে আমাদের সীমান্ত অরক্ষিত হয়ে গেছে, কিন্তু আমাদের সীমান্ত এখনো অনিরাপদ। তো এটাও মানে ইন্ডিয়ার চাল কিনা, সেটা নিয়েও প্রশ্ন আসতে পারে। এই সব মিলিয়ে ইন্ডিয়ার একটা সুবর্ণ সুযোগ যে এই সুযোগটা কাজে লাগিয়ে সেনাবাহিনীতে একটা কেওয়াজ সৃষ্টি করে আমাদের সেনাবাহিনীর একটা ফোর্স বা একটা অংশ আমরা বাংলাদেশে ঢুকিয়ে দেব। বাংলাদেশে ঢুকিয়ে দিলেই মোটামুটি বাংলাদেশ দখলের একটা মহড়া আমরা চালাতে পারবো, বাংলাদেশ দখলে নিতে পারবো। কেননা বাংলাদেশে এখন অস্থিরতা বিরাজ করছে, এই সুযোগটা তারা হয়তো কাজে লাগাতে চাচ্ছে। এটি তার অ্যানালাইসিস, এটি আমারও অ্যানালাইসিস, এটা হতে পারে, আমি তার সাথে সহমত পোষণ করছি।
তো এই ছিল, মানে আদৌ সেনাবাহিনীর মধ্যে কোনো অস্থিরতা তৈরি হয়েছে কিনা এই মর্মে আমার কাছে আসা যে তথ্য, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আর চতুর্থত, লেফটেন্যান্ট কর্নেল আজমতুল্লাহ আদৌ পদত্যাগ করেছেন কিনা আমার কাছে সঠিক কোনো তথ্য নাই। তবে যদি এই তথ্যটি সঠিক হয়ে থাকে, তাহলে এটা বলতে দ্বিধা নেই যে পদত্যাগ করাও একটা প্রতিবাদের অংশ, বাট পদত্যাগ করাটা আসলে সমাধান না, বরং স্বপদে বহাল থেকে দেশ এবং জাতিকে নিরাপত্তা দেওয়া, দেশ এবং জাতিকে দিক নির্দেশনা দেওয়া, দেশ এবং জাতিকে রক্ষা করাই হচ্ছে সবচেয়ে বড় বীরের কাজ। তো যিনি পদত্যাগ করেন উনি আসলে বীর না, উনি মানে এক ধরনের মানে মানুষকে দেখাইয়ে কিছু প্রশংসা করানোর কাজটা করেছেন। সেটা কেমন? যে উনি অন্যায়ের কাছে মাথা নত করেন নাই, উনি পদ থেকে সরে এসছেন। এটা কিন্তু বীর না, এটা জাস্ট আপনি মানে আপনি পদে থাকলে হয়তো অন্যায় করতে হতো, অতএব পদ থেকে সরে গেলেন। এক দৃষ্টিকোণ থেকে আপনি মানে কি বলা যায়, আপনি পদত্যাগ করেছেন, এটা প্রতিবাদ করেছেন, সেটা ঠিক আছে। বাট আমার কাছে মনে হয় পদে থেকে দেশ এবং জাতির জন্য কিছু করাটাই হচ্ছে বীরের কাজ। ব্যাস, সেনাবাহিনী আমার এই জায়গায় কথাটা শেষ। পরে সেনাবাহিনী মোতায়েনের পরে আসলে কি আসবে, সেটা নিয়ে আমরা পরে কথা বলবো। তো দ্বিতীয় যে পয়েন্টটা, সেটা হচ্ছে যে আইনমন্ত্রী, আমাকে একজন কল দিচ্ছে, আমি একটু তাকে একটা মেসেজ পাঠাই। I'm on live. ব্যাস, যে কথা বলছিলাম, লাইভের সময় এত ডিস্টার্ব হলে তো হয় না। আচ্ছা, ওকে, যে কথা বলছিলাম, আইনমন্ত্রী মিডিয়ার সামনে বলেছেন যে কোটা সংস্কার আন্দোলনকারীদের সাথে সরকার বসতে চায়, আলোচনায় বসতে চায়। তো এই মর্মে একটা গুজব চাউর হয়েছে, সেটা হলো কোটা সংস্কার আন্দোলনের বা বৈষম্য বিরোধী আন্দোলনের যারা সমন্বয়ক আছেন, এই সমন্বয়কের সংখ্যা হয়তো 23 জন সম্ভবত।
তো এই 23 জনের মধ্যে তিনজনের সাথে সরকারের মন্ত্রীদের একটা বৈঠক হয়েছে, বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ পর্যায়ের দায়িত্বশীলদের সাথে বৈঠক হয়েছে। এই মর্মে একটা গুজব চাউর হয়। প্রথমে আমরা গুজবই বলেছিলাম, কিন্তু এটা নিয়ে আবার বাংলা ট্রিবিউন একটা নিউজও করে বসেছে। তখন আমি বিশ্বাস করে ফেলেছিলাম। আমাদের পিনাকিদাও এটা বিশ্বাস করে তিনি একটা স্ট্যাটাস লিখেছেন। তো এ বিষয়ে আমরা সোশ্যাল মিডিয়াতে আরো কিছু স্ট্যাটাস দেখেছি। আমি সেই স্ট্যাটাস থেকে আপনাদের একটু প্রথমে পড়ে শোনাতে চাই যে এটা আসলে গুজব নাকি এটা সরকারের সাজানো একটা নাটক বা ষড়যন্ত্রের অংশ, সেটি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। সেটি কোথায় গেল? এই যে, ঢাকা ও ঢাকার বাইরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে মোট 23 জন সমন্বয়ক রয়েছেন। বিশেষ করে অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামকে বাইরে রেখে মাত্র দুইজন সমন্বয়ক ও একজন সহ সমন্বয়ককে নিয়ে মিটিংয়ের নামে সরকারি স্ক্রিপ্টে নাটক তৈরি করা হয়েছে। এটি এখন আর কোটায় নেই, মানে যে আন্দোলনটা চলছে এটা কিন্তু এখন আর কোটায় নেই, এটা গণ অভ্যুত্থানে রূপান্তরিত হয়েছে, এটা আমরা সকলেই জানি। এগুলো শহীদদের লাশের উপরে, মানে শহীদদের পরে, এগুলো শহীদদের পরে কোটা আন্দোলন এখন আর নাই। যাই হোক, যিনি লিখেছেন তিনি সাজিয়ে গুছিয়ে লিখতে পারেন নাই। Game over. আর ছবির যে বাচ্চা ধন দেখতে পাচ্ছেন, বাচ্চা ধন, ছাত্রলীগ নেতা, গেম তাকে দিয়েই খেলতে পারে। অর্থাৎ এই যে এখানে কি যেন ভদ্রলোকের নাম ভুলে গেছি, একজন সমন্বয়কের নাম। তো এই সমন্বয়ক আসলে কে? সমন্বয়কের নামটা দাঁড়ান, নামটা হচ্ছে সার্জিস আলম, সার্জিস আলম। এই সার্জিস আলমকে প্রথমে সমন্বয়ক পদে রাখা হয়েছিল, কিন্তু পরবর্তীতে তাকে এই পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে বা বহিষ্কার করা হয়েছে। এই কি সাই নামটাও এমন নাম যে মুখেও আসে না। যাই হোক, আলম, লাস্ট নেম আলম, সার্জিস আলম। এই সার্জিস আলম আসলে ছাত্রলীগ নেতা। তাকে দিয়ে শেখ হাসিনা খেলতে চায়। হয়তো তাকে দিয়ে কোনো মানে বৈষম্য বিরোধী আন্দোলনের কোনো একটা কর্মসূচি ঘোষণা করিয়ে মানে তারা বিভ্রান্ত করতে চায়, বিভ্রান্ত করার মাধ্যমে এই আন্দোলনটাকে বানচাল করতে চায়। এটাই মূলত ফ্যাক্ট। তো এই ফ্যাক্টটা, যে তথ্যটা আমি শেয়ার করলাম, এই তথ্যটা কতটুকু সঠিক সেটা আবার জানার জন্যে আমি নাহিদ ইসলাম, যে নাহিদ ইসলামের কথা বললাম যে ঢাকায় দুইজন সমন্বয়কের, মানে যারা সত্য কথা বলতে কি এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে, তাদের মধ্যে একজন হচ্ছেন নাহিদ ইসলাম। তো নাহিদ ইসলাম, তিনি স্ট্যাটাসে কি লিখেছেন সেটি আপনাদের সাথে শেয়ার করতে চাই। শান্তিপূর্ণ আন্দোলনে সহিংসতা চালিয়ে সরকার উদ্ভূত পরিস্থিতি তৈরি করেছে, এর দায় সরকারেরই। সরকার আলোচনার কোনো পরিস্থিতি রাখেনি। যদি এখনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে রাজপথ থেকে সরানো না হয়, যদি হল, ক্যাম্পাস, শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া না হয়, যদি এখনো গুলি অব্যাহত থাকে, তাহলে সরকারকেই সম্পূর্ণ দায় নিতে হবে। কেবল কোটা সংস্কার করলেই ফায়সালা হবে না, কথাটা বোঝেন। প্রথমে বিচার বিভাগকে ব্যবহার করে সরকার দাবি কর্ণপাত করেনি, আইন শৃঙ্খলা বাহিনী ও দলীয় ক্যাডার দিয়ে আন্দোলন দমনের প্রচেষ্টা করেছে। এখন সংলাপের নামে, দাবি আদায়ের নামে নতুন প্রহসন করছে। বিচার বিভাগীয় তদন্ত কমিটির নামেও কোনো প্রহসন মেনে নেওয়া হবে না। সকল ছাত্র হত্যার বিচার করতে হবে। ক্যাম্পাসগুলোকে ছাত্রলীগের সন্ত্রাস মুক্ত করতে হবে। অনতিবিলম্বে আইন শৃঙ্খলা বাহিনী ও আওয়ামী সন্ত্রাসীদের নিরস্ত্র করে রাজপথ থেকে অপসারণ করতে হবে। শহীদদের রক্তের উপরে কোনো সংলাপ হবে না। সরকারকেই সমাধানের পথ বের করতে হবে। সরকারের নিরাপত্তা বাহিনীর কাছে আহ্বান থাকবে, খুনি সরকারকে সমর্থন না দিয়ে ছাত্রদের পাশে থাকুন। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আহ্বান থাকবে, বাংলাদেশের জনগণকে রক্ষা করতে এগিয়ে আসুন। বাংলাদেশে গণহত্যা চলছে, আমাদেরকে আজকে রাতের মধ্যেই গ্রেপ্তার অথবা গুম করে ফেলতে পারে। আপনারা কর্মসূচি অব্যাহত রাখবেন, সবাই জনগণকে সাথে নিয়ে প্রতিটা ক্যাম্পাসে প্রবেশ করুন। মোহাম্মদ নাহিদ ইসলাম, সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এটি নাহিদ ইসলামের একটা স্ট্যাটাস। এই স্ট্যাটাসই প্রমাণ করে যে সরকারের সাথে বৈষম্য বিরোধী এই আন্দোলনের কোনো সমন্বয়কের বৈঠক হয়নি। আশা করি বিষয়টা এখন আপনাদের কাছে পরিষ্কার। এবার মূল আলোচনায় আসি। সেটি হচ্ছে, সরকার কারফিউ জারি করেছে এবং কারফিউও শুরু হয়ে গেছে। এখন সেনাবাহিনী মোতায়েন আদৌ করেছে কিনা সেটি এখনো আমাদের কাছে ক্লিয়ার না, এটি আমরা অচিরেই জানতে পারবো। এখন প্রশ্ন এসছে যে নায়েব ভাই, কারফিউ জারি করেছে, সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, ছাত্ররা কি এখন তাহলে ভয়ে ঘরে থাকবে নাকি আসলে সাহসের সাথে রাস্তায় নামবে? এই প্রশ্নর উত্তর দিতে হলে আমাদেরকে অতীতের কিছু ইতিহাস আপনাদের সাথে শেয়ার করতে হবে। সেটা হলো, আমাদের দেশের বয়স খুব একটা বেশি না, অ্যাবাউট 55 বছর। আমরা যখন ভারত থেকে স্বাধীন হয়ে পাকিস্তান রাষ্ট্র হলাম, পাকিস্তান রাষ্ট্র হওয়ার পর বাংলা ভাষার দাবিতে একটা আন্দোলন হয়েছিল 1952 সালে, আপনাদের নিশ্চয়ই মনে আছে। এই ভাষা আন্দোলনের আগেও কিন্তু কারফিউ জারি করা হয়েছিল।
তারপরেও কিন্তু ছাত্র সমাজ কারফিউ ভেঙে আন্দোলন করেছিল এবং সেই আন্দোলনে পাকিস্তান সরকারের পুলিশ গুলি চালিয়েছিল এবং সেই গুলিতে চার পাঁচজন নিহত হয়েছিল। এটা আপনারা সকলেই জানেন এই ইতিহাস। এরপরে 1971 সালের আগেও পাকিস্তান সরকার কারফিউ জারি করেছিল, সেই কারফিউ ভেঙেই কিন্তু মুক্তিযুদ্ধের সূচনা হয়। এরপরে আরো অনেক কিছু হয়েছে, 69-এর গণ অভ্যুত্থান হয়েছে। এসব ইতিহাস এখন আলোচনা করতে গেলে সময় বেশি লাগবে। আমি আমাদের নিকটবর্তী একটা তথ্য আপনাদের সাথে শেয়ার, নিকটবর্তী অতীতের একটা তথ্য শেয়ার করতে চাই। সেটা হচ্ছে স্বৈর শাসক এরশাদের পতনের আগে এরশাদও কিন্তু একটা কারফিউ জারি করেছিল, সেনাবাহিনী মোতায়েন করেছিল, কিন্তু সেই কারফিউ ভাঙা হয়েছিল। অর্থাৎ প্রত্যেকটা স্বৈর শাসকই চায় ক্ষমতায় থাকার জন্য শেষ অস্ত্র হিসাবে কারফিউ জারি করে সেনাবাহিনী নামিয়ে তার ক্ষমতাটাকে সে ধরে রাখতে চায়। এটা প্রত্যেক স্বৈর শাসকেরই একটা চরিত্র। সুতরাং শেখ হাসিনাও তো একটা স্বৈর শাসক, সুতরাং তার চরিত্রও অতীতের স্বৈর শাসকের মতোই হবে, এটা অস্বাভাবিক না। তো এই জন্য তার শেষ অস্ত্র হিসাবে সে কারফিউ জারি করেছে এবং সেনাবাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে। তো আমি বিশ্বাস করি, আমাদের সেনাবাহিনীর অনেক সমালোচনা আমরা গত কয়েক বছর ধরে করছি। কারণ হচ্ছে যে এমন সেনাপ্রধানের দায়িত্ব দেওয়া হয়েছিল, স্পেশালি যখনই পিলখানা হত্যাকাণ্ডের ঘটনা ঘটে, তারপর থেকেই কিন্তু সেনাবাহিনীর প্রতি বাংলাদেশের জনগণের আস্থা অনেক অংশেই কমে গেছে। এত কিছুর পরেও কিন্তু আমরা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখতে চাই। আমাদের সেনাবাহিনী পুলিশের মতো, বিজিবির মতো আমাদের ছাত্রদের বুকে গুলি করবে না, এটি আমার বিশ্বাস। আর দ্বিতীয় কথা হলো যে আমি নেত্র নিউজের তথ্য বলছি। আমি গতকালকে বলেছিলাম যে শতাধিক শতাধিক বিপ্লবী নিহত হয়েছেন। আমি ম্যাক্সিমাম বলেছিলাম যে 150 জন হতে পারে। তো নেত্র নিউজের তথ্য অনুযায়ী 102 জন নিহত হয়েছে গত কয়েকদিন মিলে। তো যে আন্দোলনে অলরেডি 102 জন শাহাদাত বরণ করেছেন, সেই আন্দোলন তো কারফিউয়ের ভয়ে থেমে যেতে পারে না, এটি অসম্ভব। অতীতের কোনো আন্দোলনে কারফিউ জারি করার পরেও, মানে কারফিউ জারি করার আগে, মানে কারফিউ জারি করার পরেও পাঁচ, ছয় জন, সাতজন, আটজন শাহাদাত বরণ করেছেন, কিন্তু কারফিউ জারির আগে অতীতের কোনো আন্দোলনে 102 জন মানুষ নিহত হয়নি, 102 জন প্রোটেস্টার কিল হয়নি, এটি ইতিহাস কিন্তু বলে। অতএব কারফিউ জারির আগে যেহেতু আমরা 100 জনের উপরে আত্মত্যাগ করেছি, কারফিউ জারির পরে হয়তো আরো সাহস নিয়ে, আরো উজ্জীবিত হয়ে, যেহেতু সরকারের দুইটা প্ল্যান মিস করেছে, দুইটা প্ল্যান ফেল করেছে, সুতরাং এই চূড়ান্ত বা ফাইনাল প্ল্যানটাও মিস করবে বা ফেল করবে। আর ফেল করলেই আমাদের বিজয়, আমরা বিজয় ঘরে তুলতে পারবো। তো সঙ্গত কারণেই আমি বিশ্বাস করি যে আমাদের ছাত্র সমাজ, আমাদের বিপ্লবীরা, আমাদের আন্দোলনকারীরা এসব কারফিউকে কেয়ার করবে না, এটি আমি বিশ্বাস করি। এবং সেনাবাহিনীর প্রতি তারা আস্থা রাখবে, সেনাবাহিনীও গুলি করবে না। এবং আমি বিশ্বাস করি সেনাবাহিনী, বিজিবি এবং পুলিশের মতো কোনো অপমান, কোনো তকমা গায়ে লাগাতে চাইবে না। শেষ মুহূর্তে তারাও ফেল করবে। আর যদি সেনাবাহিনী ফেল করে, তাহলে শেখ হাসিনার পদত্যাগ করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। এটি আমি বিশ্বাস করি। সুতরাং আমি আমাদের ছাত্রদেরকে আমি অভয় দিতে চাই, সাহস দিতে চাই। আপনারা যেহেতু অলরেডি 102 জন ভাই শাহাদাত বরণ করেছেন, সুতরাং আপনাদের দ্বারাই বিজয় ছিনিয়ে আনা সম্ভব। আপনাদের দ্বারাই বিজয় ছিনিয়ে আনা সম্ভব। আপনারা কখনোই ভয় পাবেন না। সরকারের কোনো চাল, সরকারের কোনো ষড়যন্ত্র, সরকারের কোনো দুরভিসন্ধিতে পা রাখবেন না। সরকারের দেওয়া কোনো টোপ গিলবেন না। সরকারের কোনো আলোচনা, নাহিদ যে কথাটা বলেছে, এটা আর কোটা সংস্কার আন্দোলনের নেই, এটার এখন কোটা সংস্কার আন্দোলন নেই। এটা এখন সরকার পরিবর্তনের বা সরকার পতনের আন্দোলন বা গণ অভ্যুত্থান বা একটা যুদ্ধের রূপ নিয়েছে, একটি রণক্ষেত্রের রূপ নিয়েছে। আপনারা যুদ্ধ করছেন এখন। সৈনিক, একজন বীর সেনানী কখনো যুদ্ধের ময়দান থেকে পিছু হটে না। সুতরাং আমরা বিশ্বাস করি যে আপনারা পিছু হটবেন না, আপনারা বিজয় নিয়েই ঘরে আসবেন। এবং এটা দেশ এবং জাতিকে অন্যায়ের জিম্মি দশা থেকে, অন্যায়ের শৃঙ্খল থেকে মুক্ত করার একটা মানে সর্বান্তকরণ লড়াই চলছে, সর্বান্তকরণ একটা যুদ্ধ চলছে। এই যুদ্ধে বিজয় না নিয়ে আপনারা ঘরে আসবেন না, এটাই আমি বলতে চাচ্ছি। আর আমার একটা স্ট্যাটাসের পরে কিছু পরামর্শ এসছে যে নায়েব ভাই, আপনি বিএনপি জামাতকে বলেছেন যে এই আন্দোলনে নেতৃত্ব দিতে। বিএনপি জামাত যদি এই আন্দোলনে নেতৃত্ব দেয়, তাহলে এটিকে রাজনৈতিক মড়কে রং দেওয়ার চেষ্টা করা হবে, সেক্ষেত্রে হয়তো এই আন্দোলনটা থেমে যেতে পারে। এটা অযৌক্তিক না, এটা যৌক্তিক কমেন্ট। তবে আমি কিছুটা বিএনপির হাইকমান্ড বা জামাতের হাইকমান্ডের সাথে যোগাযোগ করার চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু নানান ব্যস্ততার কারণে এটা আর সম্ভব হয়নি। তবে আমি বিশ্বাস করি যে এখানে আসলে রাজনৈতিক কোনো পরিচয় নেই কারোরই। হয়তো বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনৈতিক পরিচয় তাদের থাকলেও থাকতে পারে, বাট এখানে সবারই পরিচয় তারা ছাত্র। তো ছাত্র দল কিংবা ছাত্র শিবির, তাদেরও যদি দাবি হয় বৈষম্য বিরোধী আন্দোলন, তাদেরও যদি দাবি হয় বৈষম্যের বিরুদ্ধে, তাহলে তারাও তো আন্দোলনে শরিক হতে পারে অ্যাজ এ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন কর্মী হিসাবে। এই আন্দোলনে তাদের কোনো রাজনৈতিক পরিচয় থাকবে না, এটা তো অস্বাভাবিক না, এটা অসম্ভব না। তো এমনিভাবে ছাত্র দল বা ছাত্র শিবিরের কেউ অংশগ্রহণ করেছে কিনা, যদিও সরকার বলছে যে এটার কোটা সংস্কার আন্দোলনকারীরা এই আন্দোলন এখন আর করছে না, এটা বিএনপির ছাত্র সংগঠন কিংবা জামাতের ছাত্র সংগঠন এটি অন করছে বা তারাই হয়তো নেতৃত্ব দিচ্ছে, এটি তাদের সন্দেহ। আমি তাদের সন্দেহ উড়িয়ে দিচ্ছে না। যদি তারা নেতৃত্ব দেয়, এটা আমি মনে করি ভালো, আমি মনে করি ভালো, কারণ ছাত্র দল এবং ছাত্র শিবিরের রাজনৈতিক প্রজ্ঞা আছে, নেতৃত্ব দেওয়ার গুণাবলী আছে। সুতরাং কিভাবে একটা আন্দোলনকে সফল করতে হয় সেই যোগ্যতা ছাত্র দল এবং ছাত্র শিবিরের আছে। সুতরাং এটাও এক ধরনের কৌশল, এটাও এক ধরনের রাজনীতি। আমরা সরাসরি বিএনপি বা জামাতকে অংশগ্রহণ করতে বলতে পারি না, যদিও আমি এটা মিন করিনি, কিন্তু অনেকে আপনারা ধরে নিয়েছেন যে আপনি হয়তো এটাই মিন করেছেন যে আপনারা সরাসরি নেতৃত্ব দেন। না, আমি এটা মিন করিনি। আমি মিন করেছি যে তাদেরকে সহযোগিতা করতে, তাদেরকে মানে আমব্রেলার মতো তাদেরকে ছায়া দিয়ে আগলে রাখতে, এটা আমি বলার চেষ্টা করেছি। তো যাই হোক, সব মিলিয়ে আমি বলার চেষ্টা করেছি যে এখন আন্দোলন যে জায়গায় আছে, আন্দোলন যে তুঙ্গে আছে, এই সুযোগটা বাংলাদেশের জনগণকে হাতছাড়া করা যাবে না। এই সুযোগ হাতছাড়া করলে এই সুযোগ আবার কবে আসবে তার জন্য কিন্তু আমাদেরকে অনেক অপেক্ষা করতে হবে। এবং আমি পূর্বেও বহুবার বলেছি যে রাস্তায় থাকলেও মরব, ঘরে ফিরে আসলেও মরব। তাহলে মরতেই যদি হয় তাহলে রাস্তায় থেকে সসম্মানে মৃত্যুবরণ করি, ঘরে থেকে অপমানের মৃত্যুর দরকার কি? এটি আমি বলার চেষ্টা করেছিলাম। তো আমি আশা করি আমাদের ছাত্ররা, আমাদের বিপ্লবীরা, আমাদের আন্দোলনকারীরা সরকারের কোনো ষড়যন্ত্রের জালে পা রাখবে না, কোনো টোপ গিলবে না, তারা তাদের সাথে কোনো আলোচনায় বসবে না। আমি পিনাকিদার স্ট্যাটাসে যেটা আছে সেটা বলতে চাই যে আপনারা যদি সত্যি সত্যি কেউ সরকারের সাথে আলোচনায় যান তাহলে জাতির সাথে আপনারা বিশ্বাসঘাতকতা করবেন। আপনাদের সহযোদ্ধা যারা শাহাদাত বরণ করেছেন তাদের রক্তের সাথে বেইমানি করবেন, এটা কখনোই করা যাবে না। এই এতটুকু বলেই আমার আজকের আলোচনা শেষ করতে চাই। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।